গত বুধবার থেকে ভাঙড় থানা এলাকায় শহরের বাবনপীরের মেলা শুরু হয়েছে। সেই মেলায় চলছিল জুয়ার ঠেক। খবর পেয়ে রবিবার রাতে ভাঙড় থানার পুলিশ জুয়ার ঠেক বন্ধ করতে যায়, আর সেখান থেকেই গন্ডগোলের সূত্রপাত। ভাঙড় থানার পুলিশের ওপরে লাঠি ও বাঁশ দিয়ে মারধর করে বলে অভিযোগ। মারধরের ঘটনায় ভাঙড় থানার সিভিক ভলেন্টিয়ার সহ চারজন থেকে পাঁচজন পুলিশ আক্রান্ত হয়। অভিযোগের তীর শাসক দল তৃণমূল কংগ্রেসের দিকে।
ওইখানে জুয়ার রেড হয়েছিল। হ্যাঁ, জুয়া করাচ্ছিল সাকসা মেলায়। আমরা ওখানে চারজনকে তুলে নিয়ে আসলাম। তারপরে ওখানে সাকসারে যত লোক ছিল আশি নব্বই জনের মতন সব এসে গাড়িতে আমাদের চারজনকে তোলা ছিল। ওরা সব গেট খুলে নিজের ইচ্ছা মতন বের করেছিল। সেই ধাক্কা টানাতে আমাদেরকে মারছিল। আমাকে একজন মেরেছে, বুথ সভাপতি মনে হয়, নাম মণি,
কোন দলের?
টিএমসি পার্টির, উনিই মেরেছিল আমাকে। আমি বোঝাচ্ছিলাম কি স্যার আছে, স্যারের সঙ্গে কথা বলো। তারপর ওরা সবাই মিলে এসে এটা করেছিল।
মানে মারলো কারা?
ওই শাসক দলের ছেলেপিলে মেরেছে।
তৃণমূলের।
হুম।
কজন আহত হয়েছে আপনাদের?
আমাদের চার পাঁচজন আহত হয়েছে।
কোথায় জুয়া জুয়াটা বসছিল?
সাকসার মেলা।
সাকসার মেলায়। ওখানে আপনারা রেড করতে গিয়েছিলেন, সেখানে আপনাদের মারধর করেছে।
হুম।
আহ, আপনাদের গাড়িতেও কি হামলা করা হয়েছে?
হুম, হ্যাঁ, গাড়িতেও হামলা করা হয়েছে।
গাড়িতেও কজন আহত হয়েছে আপনাদের?
আমাদের চার পাঁচজন আহত হয়েছে এখনও, হসপিটাল ট্রিটমেন্ট চলছে।
চার পাঁচজন।
স্বাভাবিকভাবেই মেলায় প্রকাশ্যে এইভাবে জুয়া ঠেক চলায় এবং রবিবার রাতের এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা রয়েছে। ভাঙড় থানার পুলিশ এই ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে। News time.